পৃথিবীর কোনো সম্পদ, পৃথিবীর কোনো পদ, পৃথিবীর কোনো পজিশন, পৃথিবীর কোনো ডিগ্রি, পৃথিবীর কোনো ধন দৌলত, কোনো কিছুই এই ঈমানের সমকক্ষ হতে পারে না। কথা বলেন ঠিক না বেঠিক? কেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ যখন হাসরের ময়দানে উঠবে তখন মানুষ দুই ভাগে বিভক্ত হবে, এক ভাগ ইমানদার আর এক ভাগ বেঈমান। তো ইমানদারদের মধ্যে সবাই কি সমান ইমানদার বলেন তো? সবাই কি সমান ইমানদার নাকি কম বেশি আছে? কম বেশি আছে না? তো ইমানের একেবারে সবচেয়ে নিম্ন স্তর যাদের আছে, জাররা বরাবর ইমান যাদের আছে, একটা সরিষার দানাকে 70 ভাগ করলে এক ভাগ, ওই অতটুকুন ইমান নিয়ে যারা দুনিয়ার থেকে যাবে তাদেরকেও আল্লাহ তাআলা শেষ পর্যন্ত জাহান্নাম থেকে উঠাইয়া চিরদিনের জন্য জান্নাত দান করবে। সহিহ বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের 22 নম্বর হাদিস। قال رسول الله صلى الله عليه وسلم يدخل أهل الجنة الجنة وأهل النار النار। জান্নাতীরা যখন জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা যখন জাহান্নামে চলে যাবে, ফায়সালা যখন হয়ে যাবে, জাহান্নামের মধ্যে কিছু মুমিন গুনাহগার মানুষ যাদের জীবনে অনেক গুনাহ থাকার কারণে তারাও জাহান্নামে চলে গেছে, থাকবে কি থাকবে না বলেন? ওই জাহান্নামী মানুষগুলোকে আস্তে আস্তে ধীরে ধীরে বিভিন্ন সময় পয়গম্বরের সুপারিশের কারণে আমার আল্লাহ জাহান্নাম থেকে উঠাইয়া মুক্তি দান করবে। বলবে তোমার শাস্তি পরিমাণ জাহান্নাম ভোগ করা হয়ে গেছে, জেলখানা যেহেতু ভোগা হয়ে গেছে, ইমানের বদৌলতে যাও তুমি জান্নাতে চলে যাও। আমার ভাইরা দোস্ত আহবাব, কিন্তু এমন কিছু ইমানদার, এমন কিছু মুমিন যাদের ইমানের পরিমাণ এত কম, এত কম, এত কম, যাদেরকে আখিরি জামানার পয়গম্বর তাদেরকে ইমানদার মনে করে নাই। পয়গম্বর মনে করছে ওদের মধ্যে কোনো ইমান নাই, তাদের জন্য নবীজি সুপারিশ করে নাই, তাদেরকে কাফের মনে করার কারণে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশের পরিধি শেষ হয়ে গেছে। ওই সময় আমার আল্লাহ ডাক দিয়া বলবেন, আখরিজু মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিন মিন খারদালিন মিনাল ঈমান। ও আমার ফেরেশতারা, যাও যাও যাও, জাহান্নামের পাড়ে চলে যাও, যা দেখো জাহান্নামের মধ্যে এমন কিছু মানুষ আছে যাদের অন্তরের ভিতরে সরিষার দানাকে 70 ভাগ করলে যে এক ভাগ, অতটুকুন পরিমাণ ঈমান ওই বান্দার অন্তরে আছে, ওই বান্দাকেও পর্যন্ত জাহান্নাম থেকে তুলে নিয়ে আসো। সুবহানাল্লাহ। ফায়ুখরাজুনা কদ ইসওয়াদ্দু ফায়ুলকাউনা ফি নাহরিল হায়াত। নবীজি বলেন, ওই মানুষগুলোকে জাহান্নাম থেকে যখন তুলে আনা হলো, তখন তাদের দেহের মধ্যে কোনো মানুষের সুরাত নাই, দেহের মধ্যে রক্ত, মাংস, চামড়া, হাড্ডি কোনো কিছুই দেখা যায় না, শুধুমাত্র আঙ্গার, কয়লা। লাকড়ি যখন জ্বালায়, লাকড়ি যখন জ্বলে শেষ হয়ে যায়, কালো কালো, আপনাদের দেশে কি বলে এটাকে? কয়লা বলে। পয়গম্বর বলেন, ফায়ুখরাজুনা কদ ইসওয়াদ্দু, তাদেরকে জাহান্নাম থেকে নিয়ে আসা হবে যে মতো অবস্থায় তাদের দেহটা পুরা কয়লা হয়ে গেছে। ফায়ুলকাউনা ফি নাহরিল হায়াত, এরপরে তাদেরকে জান্নাতের সামনে একটা নহর আছে জান্নাতের সামনে, যেই নহরের নাম হলো নহরুল হায়াত। ওই হায়াতের নহরের মধ্যে ফেরেশতারা বস্তা ভরে এনে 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 সেখানের মধ্যে ফালাবে। আমার ভাইরা, দোস্ত আহবাব, পয়গম্বর বলেন, ফায়াস্তামবিতুন, ওই মানুষগুলো ওই নহরে হায়াতের মধ্যে পড়ার সাথে সাথে তাদের দেহটা আবার সতেজ হয়ে যাবে, সচল হয়ে যাবে। পয়গম্বর বলেন, কামা তাম্বুতুল হিব্বাতু ফি জানিবিস সাইল, নদীর পাড়ে পলিমাটির ভিতরে একটা দানা যদি রোপণ করা হয়, দানা থেকে একটা গাছ উদ্গত হয়, জ্বালায়, ওই দানাটা যেরকম স্বচ্ছ সবুজ শ্যামল বের হয়ে আসে, জান্নাতের নহরের থেকে ওই পোড়া মানুষটা, কয়লা মানুষটা মন তরুতাজা হয়ে যাবে। আলাম তারা আন্নাহা তাখরুজু সাফরা মুলতাবিয়াতান, আমার নবী বলেন, ও আমার উম্মতেরা, তোমরা কি নদীর পাড়ে ওরকম তরুতাজা ছোট ছোট গাছ দেখোনি? ওই গাছের মতো তাদের জীবনটাও নতুন জীবন পাবে। আমার ভাইরা বুঝে থাকলে বলেন, এই যে লক্ষ লক্ষ কোটি কোটি বছর বিভিন্ন পাপের পরে, পাপের শাস্তি ভোগ করার পরে আমার আল্লাহ তাদেরকে যে জাহান্নাম থেকে বের করে আনলেন, এইটা কিসের বিনিময় বলেন তো দেখি? টাকার বিনিময়, নাকি স্বর্ণের বিনিময়, নাকি জায়গা জমিনের বিনিময়? কিসের বিনিময়? কিসের বিনিময়? আমার ভাইরা, দোস্ত আহবাব, ওই সময় কিছু কাফেররা চিৎকার করে বলবে, কোরআনুল কারীমে রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু ওয়া হুম কুফফারুন ফালান ইউকবালা মিন আহাদিহিম মিলউল আরদি যাহাবান ওয়ালা বিফতাদা বিহি উলাইকা লাহুম আযাবুন আলীম। আমার ভাইরা দোস্ত আহবাব, রব্বুল আলামিন বলেন, কিন্তু হাসরের ময়দানে কোন একজন কাফের যদি বলে, রব্বুল আলামিন আমার কাছে যাররা বরাবর ঈমান নাই, যাররা বরাবর ঈমান নিয়ে আমি দুনিয়ার থেকে আসতে পারি নাই, কিন্তু আমি তোমাকে আকাশ থেকে জমিন পর্যন্ত যেই ফাঁকা জায়গাটা আছে পুরা ফাঁকা জায়গাটা স্বর্ণ দিয়ে ভরে দিব, এই স্বর্ণের বিনিময়ে তুমি আমাকে নাজাতের ব্যবস্থা করো, ওই সামান্য ইমানদারের মতো আমাকেও একটু জাহান্নাম থেকে বের করো। আমার ভাইরা দোস্ত আহবাব, রব্বুল আলামিন বলেন, ফালাই ইউকবালা মিন আহাদিহিম, একজন মানুষকেও গোটা দুনিয়া ভরা স্বর্ণের বিনিময় জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হবে না। এবার যদি আমার কথা দুইটা বুঝেন, একজন কাফেরকে রব্বুল আলামিন সরিষা বরাবর ঈমান না থাকার কারণে, আল্লাহর সাথে কুফরি করার কারণে, শিরিক করার কারণে যদি আসমান থেকে জমিন ভরা স্বর্ণ দিয়া দেয়, আল্লাহ তাকে জাহান্নাম থেকে মুক্তি দিবে না। পক্ষান্তরে একজন মুমিনের জাররা বরাবর ঈমানের বিনিময়ে আল্লাহ তাকে মুক্তি দান করবে। তাহলে এবার বুঝে থাকলে বলেন, আকাশ থেকে জমিন পর্যন্ত স্বর্ণ দিয়ে ভরে দিলে এইটার দাম বেশি নাকি আমার রবের নিকটে সামান্য ঈমানের দাম বেশি? কথা বলেন ঠিক না বেঠিক? কথা কি বুঝতেছেন? কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আজকে মুসলমানদের কাছে পৃথিবীর সব জিনিসের মূল্য বুঝে আসে, দাম বুঝে আসে, কদর বুঝে আসে, কিন্তু ঈমানের যে কি দাম, ঈমানের যে কি কদর, এইটা মুসলমানদের বুঝে আসে না। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য মুসলমান এত বড় দৌলত পাওয়ার পরেও মুসলমান মন ছোট করে থাকে, হায়রে আমার তো কিছু নাই, হায়রে কপাল ভালো, তোমার নসিব ভালো, তোমার সুকপাল। এই জন্য রব্বুল আলামিন দুনিয়ার আর কিছু তোমাকে দিক এবং না দিক, তোমাকে যে রব ঈমান দান করছে, কিয়ামত পর্যন্ত শুকরিয়া আদায় করলো শুকরিয়া শেষ হবে না। আমার ভাইরা দোস্ত আহবাব, সহিহ বুখারী শরীফের 128 নম্বর হাদিস, ওয়ান আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু قال كان رسول الله صلى الله عليه وسلم ومعاذه رديف على الرحل فقال رسول الله صلى الله عليه وسلم يا معاذ قال لبيك وسعديك يا رسول الله ثم قال يا معاذ قال لبيك وسعديك يا رسول الله সালাসান। হযরত আনাস ইবনে মালিক বলেন, বিশ্বনবী সাইয়্যিদুল মুরসালিন একটি সাওয়ারির উপরে আরোহণ করেছিলেন, সাথে আরেকজন সাহাবী হযরত মুআজ ইবনে জাবাল সেই সাওয়ারির পিছনে ছিলেন নবীজির সাথে। একসাথে দুইজন মানুষ মোটরসাইকেলে চলে না আপনাদের দেশে? একজন মোটরসাইকেলের সামনে, একজন পিছনে। তা আরব দেশে একটা গাধা মানুষ দুইজন, তো একজন ওই মোটরসাইকেলের মতো একজন সামনে বসে, একজন কোথায় বসে? পিছনে বসে। নবীজি সামনে বসেছে, মুআজ ইবনে জাবাল পিছনে বসেছে। বুঝে থাকলে বলেন, একটা মোটরসাইকেলে দুইজন মানুষ যদি পাশাপাশি বসে, মাঝখানে দূরত্ব কত থাকে? দূরত্ব থাকে নাকি একদম কাছাকাছি? একদম কাছাকাছি। এখন নবীজি দেখবেন আমার যুবকেরা যখন মোটর সাইকেলে চলে, পিছনে একজন বন্ধু থাকে, দুইজন কথা বলতে বলতে চলতে থাকে, চলে কি চলে না? নবী ডাক দেন, ইয়া মাআজ, হে মুআজ ইবনে জাবাল। পিছন থেকে মুআজ বলে, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহি ওয়া সাদাইক, আল্লাহর পয়গম্বর আমি তো পিছনে আছি, উপস্থিত আছি, বলেন। নবী আমার কিছুই বলেন না। আবার কত দূর যাওয়ার পরে বিশ্ব নবী ডাক দিয়া বলেন, ইয়া মাআজ। মাআজ বলে, লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পয়গম্বর আপনার মাআজ তো আপনার সাথেই আছে, আপনার পিছনেই আছে, সাওয়ারিতে আছে, বলেন। সালাসান, এইভাবে তিনবার ডাক দিলেন। তিনবার নবীজি কোনো কথা বললেন না, শুধু ডাক দিলেন। চতুর্থবার নবীজি বলেন, মা মিন আহাদিন ইয়াশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ সিদকাম মিন কলবিহি ইল্লা হাররামাহুল্লাহু আলান নার। হে মাআজ, শুনো শুনো, আমি তোমাকে একটা নতুন একটা হাদিস তোমাকে শোনাবো আজকে। এখনো পর্যন্ত এই হাদিসটা আমি আর কোন সাহাবীকে বলি নাই। সুবহানাল্লাহ। আমার ভাইরা, দোস্ত আহবাব, মাআজ খুব কান পেতে রইলেন। বিশ্বনবী বলেন, আমার উম্মতের মধ্যে যেই ব্যক্তি একবার মাত্র এই কালিমার স্বীকৃতি দান করবে যে আমার আল্লাহ ছাড়া আর কোনো মাবুদ নাই, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত রাসূল, এই সাক্ষী দেওয়ার পরে আর কোনো শিরিক করবে না, কুফরি করবে না, এই ব্যক্তি এই অবস্থায় যদি দুনিয়ার থেকে চলে যায়, আল্লাহর পয়গম্বর বলেন, আল্লাহ রব্বুল আলামিন চিরদিনের জন্য এই ব্যক্তির জাহান্নামের আগুনকে হারাম করে দেয়। হযরত মুআজ বলেন, আফালা উখবিরু বিহান নাস ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পয়গম্বর, আমি কি এই হাদিসটা মানুষকে শোনাবো? নবীজি বলেন, না মুআজ, এই হাদিসটা তুমি শোনাবা না, কারণ মানুষ এই হাদিসের সঠিক মর্ম অর্থ না বোঝার কারণে তারা ঈমান আনার পরে তাওয়াক্কুল করবে আল্লাহর উপর, ঈমান তো আনছি, এখন তো জাহান্নামের আগুন চিরদিনের জন্য হারাম, আর ইবাদত বন্দেগী করবে না, তারা এটা বুঝবে না। ওয়া আখবারা বিহা মুআযুন ইনদা মাউতিহি তাআসসুমান, মুআয ইবনে জাবাল মৃত্যুর সময় এই হাদিসটা তিনি বর্ণনা করছেন। এই হাদিস থেকে ভুল বোঝার কোনো সম্ভাবনা নাই। আপনারাও হয়তো বলতে পারেন, হুজুর তাহলে আজকে যেহেতু আমরা হাদিসটা শুনলাম, এখন আর আমাদের কোনো আমল করার দরকার নাই। না, কেন? হাদিসে বলছে চিরদিনের জন্য জাহান্নামের আগুন হারাম, চিরদিনের জন্য হারাম হবে, অল্প দিনের জন্য হারাম হবে না। অর্থ কি? অর্থ হলো যারা কাফের, কাফেররা যে জাহান্নামে যাবে, ঈমান না থাকার কারণে তারা থাকবে কতদিন বলেন তো দেখি? চিরদিন। কাফেররা থাকবে কতদিন? চিরদিন। এই যে চিরদিন থাকা, যেই ব্যক্তি কালিমা পড়বে, মুসলমান হবে, ওই ব্যক্তি কাফেরদের মতো চিরদিন জাহান্নামে থাকবে না। কিন্তু যদি গুনাহ করে, গুনাহ পরিমাণ শাস্তি তার জাহান্নামে হবে। এই শাস্তি হওয়ার পরে কালিমার বদৌলতে আমার আল্লাহ তাকে জান্নাতুল ফেরদাউস দান করবে। এই জন্য আমার ভাইরা, ঈমান যে রব্বুল আলামিন আমাদেরকে দান করলেন, ঈমানের মতো দৌলত, এই জন্য আমার আল্লাহর শুকরিয়া আদায় করা লাগবে কি লাগবে না বলেন তো? লাগবে কি লাগবে না? এই জন্য জবান খুলে মন খুলে সকলে পড়েন আলহামদুলিল্লাহ।